অনেক বছর আগে তিনজন যুবক একদিন ভ্রমণে বের হয়েছিল। হঠাৎ বৃষ্টি আর ঝড় শুরু হলো। তারা আশ্রয় নিল এক গুহার ভিতরে। কিন্তু পাহাড় থেকে একটা বড় পাথর গড়িয়ে এসে গুহার দরজা বন্ধ করে দিল। কেউ বেরোতে পারল না। তখন তারা একে একে তাদের সৎ কাজের কথা মনে করে দোয়া করল। প্রথমজন বলল, হে আল্লাহ, আমি আমার বাবা মাকে সবকিছুর আগে ভালোবাসতাম। একদিন তাদের ঘুম ভাঙা পর্যন্ত দুধ খাইনি। যদি এটা তোমার সন্তুষ্টির জন্য হয়, তাহলে আমাদের মুক্তি দাও। দ্বিতীয়জন বলল, হে আল্লাহ, আমি এক নারীকে ভালোবাসতাম, কিন্তু তোমার ভয়ে হারাম কাজ করিনি। যদি এটা তোমার সন্তুষ্টির জন্য হয়, আমাদের মুক্তি দাও। তৃতীয়জন বলল, আমি একজন কর্মচারীর পাওনা টাকা ফেরত দিতে পারিনি, কিন্তু পরে তা দ্বিগুণ করে ফিরিয়ে দিয়েছি। যদি এটা তোমার সন্তুষ্টির জন্য হয়, আমাদের মুক্তি দাও। তখন আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন আর পাথর সরে গেল। তারা নিরাপদে গুহা থেকে বেরিয়ে এলো। ভ্রাস।